দু হাজার চব্বিশের আঠেরোই জুলাই তারিখে কলকাতা প্রেস ক্লাবে প্লেসমেন্ট বি.এ পক্ষ থেকে একটা সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই প্রতিষ্ঠানের মার্কেটিং অফিসার তুরাইয়া শঙ্করকর, পরীক্ষা বিভাগের প্রধান দেবাশিস দাস, সফটওয়্যার বিভাগের প্রধান পিন্টু সর্দার ও সন্তোষ সাহা। বর্তমান পরিস্থিতি অনুযায়ী চাকরি সংক্রান্ত সমস্যা দূরীকরণের জন্য এই প্রতিষ্ঠান উপযুক্ত চাকরি সহায়ক হিসেবে সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়েছে। শুধু তাই নয়, আঠাশটি রাজ্যেও এই প্রতিষ্ঠানের শাখা রয়েছে।
uh, conducting competitive examinations, in uh, selecting candidates for different uh, jobs. And naturally, he understands the market for unemployed graduates, right? Or postgraduates or professional pass outs. এই অবস্থায় উনি যে মডেলটা তৈরি করার চেষ্টা করছেন, সেই মডেলে একটা ডেটাবেস থাকবে। সেই ডেটাবেস অফার করা হবে টু প্রসপেক্টিভ রিক্রুটার্স, যারা এই ডেটাবেস থেকে ক্যান্ডিডেটস চুজ করতে পারবে। এটা এটাই একটা নভেলটি এই এই প্রজেক্টের। Another novelty, normally jobs are on offer in most of the portals, most of the portals.
Kolkata press club থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।